মে মাস তার কাছে বড্ড স্পেশাল। মে মাসেই তার বিয়ে হলো আর মে মাসেই তার জন্মদিন। হার্ট থ্রব আদৃতের জন্মদিনের জন্য তার ভক্তরা মুখিয়ে থাকে। আর এই বিশেষ দিনে ভক্তদের ভুললেন না Adrit Roy. Adrit Roy সকলকে জানালেন আমন্ত্রণ। কিসের আমন্ত্রণ জানতে পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। Adrit Roy আর কৌশাম্বী চক্রবর্তী এই মুহূর্তে টেলিপাড়া সব থেকে প্রিয় কাপল। তাদের নিয়ে কম চর্চা হয় না। তাদের বিয়ে, তাদের রিসেপশন, তাদের হানিমুন সবসময় দর্শকদের মনের মণিকোঠায় ছিল এবং দর্শকদের প্রচণ্ড কৌতূহল ছিল। এই মুহূর্তে নতুন বিয়ের গন্ধ লেগে রয়েছে আদৃত আর কৌশাম্বীর গায়ে। তারই মাঝে কিন্তু ভুললেন না ভক্তদের তাদের প্রিয় অভিনেতা। মে মাস তার কাছে বড্ড কাছের, কারণ মে মাসেই তার বার্থডে আর মে মাসেই সে তার জীবন সঙ্গীকে সারা জীবনের জন্য বেছে নিলেন, অর্থাৎ বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। আর মে মাসে জন্মদিন উদযাপনের ক্ষেত্রে সে তার ভক্তদের ভোলেনি, দিলেন খোলা চিঠি তার অসংখ্য অনুরাগীদের জন্য। mithai সিরিয়াল চলাকালীন অসংখ্য অনুরাগীরা আসতেন সিড আর mithai য়ের সঙ্গে দেখা করতে। আর তার জন্মদিন ভারতলক্ষ্মী স্টুডিওতে কতটা ধুমধাম করে সেলিব্রেশন হয়েছিল তার ভক্তরা জানে। কোনো ভক্তকেই নিরাশ করেননি। ওই দিন ভারতলক্ষ্মী স্টুডিওর গেট সবার জন্য খোলা থাকে। mithai শেষ হয়ে গেছে, কিন্তু ভক্তদের কথা দিয়েছিলেন তিনি আবারও দেখা করবেন। হাজারো ব্যস্ততার মাঝে ব্যক্তিগত জীবনে বিয়ে করার পরও সেই কথাটা কিন্তু তিনি রেখেছেন, তিনি ভোলেননি। মধ্যে কৌশাম্বী চক্রবর্তী তাদের হানিমুনের ছবি শেয়ার করেছেন আর সোশ্যাল মিডিয়ায় তারই ফাঁকে কিন্তু আদৃত পোস্ট করলেন বৃহস্পতিবার একটি পোস্ট, যেখানে তিনি লিখলেন পঁচিশে মে ভারত লক্ষ্মী স্টুডিওতে তিনি উপস্থিত থাকবেন। দেড়টা থেকে আড়াইটে অবধি সকল অনুরাগীর জন্য গেট খোলা। যারা যারা আদৃতের সঙ্গে দেখা করতে চান আসতেই পারেন। তবে ভক্তদের অনুরোধ করেছেন কেউ যেন গিফট না আনে। আদৃত রায়ের জন্মদিনে রইল Bong Sri অফিসিয়ালের পক্ষ থেকে আগাম শুভেচ্ছা।